পঞ্চায়েত নির্বাচনে কি বিরোধীরা মাঠে নামবে? শীতঘুম কাটিয়ে কতটা স্বতঃস্ফূর্ত হতে পারবে বামেরা? পঞ্চায়েত নির্বাচনে কি বাম কংগ্রেসের জোটের লড়াই? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। দোরগোড়ায় ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচন। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন এক কথায় একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে গঠিত হয় গ্রাম সরকার। মানুষের কাছে পৌঁছে যাওয়ার এক গুরুত্বপূর্ণ মাধ্যম এই ত্রিস্তরীয় পঞ্চায়েত। এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে অনেকটা এগিয়ে থাকে শাসক দল, কিন্তু বামেদের আমলেও শাসক দলকে বহুবার পড়তে হয়েছিল বিরোধীদের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মুখোমুখি। সে সময় বিভিন্ন পঞ্চায়েত নির্বাচনে বামেদের বহু পঞ্চায়েতেই নাস্তানাবুদ করত। বর্তমানে রাজ্যের শাসন ক্ষমতায় বিজেপি। দু হাজার তেইশের নির্বাচনে ক্ষমতা দখল করেছিল এ রাজ্যে বিজেপি। স্বাভাবিকভাবেই নির্বাচনের লড়াইয়ে আপাত অবস্থায় এগিয়ে থাকার কথা বিজেপির। তবে উল্লেখযোগ্য বিষয়, এরই মধ্যে দেশে লোকসভা নির্বাচনে বিজেপি পরিচালিত সরকার গঠিত হলেও অনেকটাই অক্সিজেন পেয়েছে দেশের বিরোধী দলগুলো। তারই প্রভাবে রাজ্যে রাজ্যে বিজেপি বিরোধী দলগুলো কিংবা বিরোধী কর্মী সমর্থকেরা তুলনামূলকভাবে উজ্জীবিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, লোকসভা নির্বাচনের সান্ত্বনা হতেই দামামা বাজতে পারে ত্রিপুরা লোকসভা নির্বাচনের। অল্প সময়ে কি ঘর গুছিয়ে রাজ্যের পঞ্চায়েত নির্বাচনে মাঠে নামতে পারবে বিরোধী দলগুলো? বিরোধী দলের মধ্যে বামেরা ত্রিপুরার একটি অন্যতম দল। রাজনৈতিক মহলের মতে এখনো পর্যন্ত বিরোধী আসনে থেকে নিজের কর্মী সমর্থকদের নিজেদের কার্যকলাপে হতাশ করেছে। ব্যর্থ হয়েছে ক্ষমতা হারানোর পর এ রাজ্যের ঘরে বসে যাওয়া সিপিআইএমের নেতা কর্মীদের রাজনৈতিক ময়দানমুখী করতে, যার প্রভাব লক্ষ্য করা গেছে ত্রিপুরা লোকসভা নির্বাচনে দুটি কেন্দ্রে, যেখানে রেকর্ড ভোটে ত্রিপুরার দুটি আসনে জয়ী হয়েছে বিজেপি প্রার্থীরা। দেশের অন্যান্য রাজ্যে আশানুরূপ ফলাফল করতে ব্যর্থ হয়েছে বিজেপি। সেখানে রাজ্য ইতিহাসের সমস্ত রেকর্ড ভেঙে জয়লাভ করেছে বিজেপি। আর তার দায় অবশ্যই বলা চলে সিপিআইএম, কংগ্রেস সহ বিরোধী দলগুলোর। মোট কথায় রাজ্যে এখনো যেভাবে বিরোধী দলগুলোর মাঠে নামার কথা, সেখানে নিজেদের অস্তিত্ব তেমনভাবে জানান দিতে ব্যর্থ হচ্ছে বিরোধী দলগুলো। যদিও এক্ষেত্রে অনেকটাই মাঠে নামার চেষ্টা চালাচ্ছে রাজ্য কংগ্রেস। কর্মসূচি নিয়ে লোকসভা নির্বাচনের পর ইতিমধ্যেই যুব কংগ্রেস সহ রাজ্য কংগ্রেস নানান কর্মসূচি হাতে নিয়েছে। হতাশাজনক অবস্থা বামেদের। পঁচিশ বছর ক্ষমতায় থাকার পর যেরকম সংগঠন বামেদের ছিল, সেই তুলনায় নিজেদের অস্তিত্ব তেমনভাবে জানান দিতে ব্যর্থ হচ্ছে বামেরা। বাম কর্মী সমর্থকরাই প্রশ্ন তুলছেন, কোথায় বামেদের রাজনৈতিক কর্মসূচি, কোথায় বামেদের তাবড় তাবড় নেতৃত্বরা, কোথায় বামেদের লাখো লাখো পার্টির সদস্যরা, প্রশ্ন উঠছে। তবে বিরোধী দলগুলো নিজেরা নিজেদের সংসার গুছিয়ে এখন সেভাবে মাঠে না নামলেও সাধারণ মানুষের মধ্যে যারা বিজেপি বিরোধী মানসিকতা পোষণ করেন তারা অনেকটাই উজ্জীবিত এবং আগামী দিনের রাজনীতি নিয়ে আশাবাদী।
রাজ্যের এমন বহু পঞ্চায়েত রয়েছে যেখানে দুবার পরপর বিজেপি ক্ষমতায় এলেও এখনও বিরোধীরা শক্তিশালী। যে পঞ্চায়েতগুলো বিরোধীরা যদি নিজেদের প্রার্থী দাঁড় করাতে পারে পঞ্চায়েত নির্বাচনে, তাহলে টেক্কা দেওয়া সম্ভব শাসক দল বিজেপিকে, এমনটাই কিন্তু অভিমত রাজনৈতিক মহলের। রাজ্যের বহু বিধানসভা কেন্দ্র রয়েছে যে বিধানসভা কেন্দ্রগুলোর অনেক পঞ্চায়েতে এখনো বিরোধী ভোট ব্যাংক রয়েছে, আর সেই ভোট ব্যাংক কাজে লাগাতে গেলে প্রয়োজন বাম এবং কংগ্রেসকেই মাঠে নামা, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে লড়াই করার মানসিকতা নিয়ে প্রার্থী দাঁড় করানো। রাজনৈতিক মহলের দাবি, শাসক দলের প্রতি ক্ষুব্ধ অনেকেই বিরোধী দলের প্রার্থী পেরে গোপনে সেই ভোট দিয়ে দিতে পারে বিরোধীদের। তবে এখনো পর্যন্ত বাম এবং কংগ্রেসের যে অবস্থা তা নিয়ে কিন্তু হতাশ নিজের দলের কর্মী সমর্থকরাই। তবে মূল প্রশ্ন হচ্ছে, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে কি বাম এবং কংগ্রেস আলাদা লড়াই করবে? ইন্ডিয়া জোট ধর্ম মেনে পুনরায় পঞ্চায়েত নির্বাচনে বাম এবং কংগ্রেস লড়াই করবে জোটবদ্ধ হয়ে? এ প্রশ্ন এখনো স্পষ্ট নয়। রাজনৈতিক মহলের বক্তব্য, যদি আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বাম এবং কংগ্রেস জোটবদ্ধ হয়ে লড়াই নামে, তাহলে একটা ভালো সংখ্যায় পঞ্চায়েত হাড্ডাহাড্ডির লড়াইয়ের মুখোমুখি পড়তে হতে পারে শাসক দল বিজেপিকে। তবে সবটাই নির্ভর করবে বিরোধীদের রাজনৈতিক বিশ্লেষণ কিংবা সিদ্ধান্তের উপর। কারণ আর যাই হোক, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের ফলাফল অনেকটাই এ রাজ্যের বিরোধীদের উজ্জীবিত করার মতোই। সূত্রের খবর, ইতিমধ্যেই কংগ্রেস নিজেদের মতো করে বিভিন্ন বিধানসভায় পঞ্চায়েত নির্বাচনের লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। দেখার বিষয়, পঁচিশ বছরের টানা শাসন ক্ষমতায় থাকা বামেরা খুব শীঘ্রই শুরু হতে যাওয়া পঞ্চায়েত নির্বাচনে কতটা মাঠে নামবে, নাকি আসন্ন পঞ্চায়েত নির্বাচনে এ রাজ্যে বামেরা আবারও হতাশ করবে নিজেদের দলীয় কর্মী সমর্থকদের, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। ডেস্ক থেকে exclusive report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন Uttam Nag nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।